নবান্ন নয়, বাড়িতেই জুনিয়র চিকিৎসকদের ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধে 6টা বাজে, সন্ধে 6টাতেই মুখ্যমন্ত্রী জুনিয়র চিকিৎসকদের ডাকলেন Kalighat এ বৈঠক করবার জন্য।
কোথায় বাস?
যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে জুনিয়র চিকিৎসকরা তারাই প্রবল বৃষ্টির মধ্যে বাসের কাছাকাছি তারা যাচ্ছেন,
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বাসে উঠছেন। সেই সরাসরি সেই ছবি আপনাদের সামনে রেখেছি। বাস প্রস্তুত রয়েছে তাদের জন্য। জুনিয়র চিকিৎসকরা তারা হেঁটে হেঁটে বাসে উঠছেন। প্রবল বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই তারা Kalighat এর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সেই ছবি আপনাদের সামনে রেখেছি। সরকারের তরফ থেকে বলা হয়েছে, ইমেল করে জানানো হয়েছে যে 15 জন তারা যেতে পারবেন বৈঠকের জন্য, যেখানে জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে বলে দেওয়া হয়েছে, যে জানিয়ে দেওয়া হয়েছে স্পষ্টভাবে যে 30 থেকে 35 জনের প্রতিনিধি দল তারা বৈঠকের জন্য যাবেন, তারা যাচ্ছেন, রওনা দিচ্ছেন। সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে রেখেছি। প্রবল বৃষ্টি পড়ছে একদিকে, তারই মধ্যে তারা বাসে উঠছেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা কথা বলবো, আমাদের প্রতিনিধিরা এই মুহূর্তে রয়েছেন সন্দীপ সরকার, সন্দীপের কাছে যাব। সন্দীপ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রবল বৃষ্টি পড়ছে, তার মধ্যেই বাসে উঠছেন জুনিয়র চিকিৎসকরা, রওনা দিচ্ছেন Kalighat এর উদ্দেশ্যে।
এই তো ছবি তুল, সেটা তলায় যা, সেটা তলায় দাঁড়া। দেখো, এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিরা তারা একে একে বাসে উঠছেন। প্রবল বৃষ্টির মধ্যে তারা আজকে রওনা হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে তারা যেটা ঘোষণা করেছিলেন যে 30 জনের প্রতিনিধি তারা যাবেন, সেই স্ট্রেংথ নিয়েই কিন্তু তারা রওনা হয়ে গিয়েছেন এবং একে একে তারা বাসে উঠছেন এবং যারা অন্যান্য তাদের সহযোদ্ধারা যারা রয়েছেন, যারা এই আন্দোলন চালিয়েছেন, তারা তাদের এগিয়ে দিতে এসেছেন বাস পর্যন্ত। একে একে আমরা দেখতে পাচ্ছি যে তারা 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 যাচ্ছেন। আমার সঙ্গে রয়েছেন তথাগত। তথাগত, আপনিও কি যাচ্ছেন এই টিমের সঙ্গে?
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি।
কি বলবেন ওখানে গিয়ে আপনারা?
5 দফা দাবি নিয়ে আলোচনা, এটুকুই।
যে 5 দফা দাবি নিয়ে আলোচনা, সেই 5 দফা দাবি তারা তুলে ধরবেন এবং সেরকমটাই তারা জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে বাসে উঠে গিয়েছেন ইতিমধ্যেই যারা আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের, তারা একে একে বাসে উঠছেন এবং সেই বাস তার সামনে এবং তার পিছনে দুদিকেই বিধাননগর পুলিশের পাইলট কার রয়েছে এবং বিধাননগর পুলিশের পাইলট কার নিয়ে সেই বাস আর কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে যাবে। সেই প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তুমি দেখতে পাচ্ছ যে যারা একেবারে প্রথম দিন থেকে এই প্রতিবাদ আন্দোলনে নেমেছিলেন, সেই প্রতিবাদ আন্দোলনে তারা কিন্তু সেই বাসে তারা উঠে গিয়েছেন। একে একে সেই বাসে তারা সকলে উঠছেন।
তারা সেই বার্তাটা পৌঁছে দিতে চান, তারা সেই বার্তাটা পৌঁছে দিতে চান যে তারা তারা।
একেবারেই সন্দীপ, যে বার্তা তারা নিয়ে যাচ্ছেন সেই বার্তা পৌঁছে দিতে চান, অর্থাৎ যে 5 দফা দাবি তাদের ছিল সেই 5 দফা দাবি নিয়ে খোলা মনে আলোচনা চেয়ে Kalighat এর উদ্দেশ্যে রওনা দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। অন্যদিকে Kalighat এর সামনের ছবিটা আপনাদের সামনে রাখবো, সেখানেও প্রস্তুতি চরমে উঠেছে। সেখান থেকে সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছে। সুকান্ত, ছবিটা দেখাও।
দেখো, তোমাকে জানিয়ে রাখি ঘড়িতে 6:02, অর্থাৎ নির্ধারিত সময় থেকে কিছুটা সময় বিলম্ব হয়েছে এবং এখানে প্রতিনিধি দল আসতে কিন্তু আরো বেশ কিছুটা সময় যাবে। ইতিমধ্যে প্রস্তুতি তুঙ্গে কার্যত Kalighat চত্বরে। তোমাকে দেখানোর চেষ্টা করব ক্যামেরা পার্সন প্রবীর দে, যে পুরোপুরি ব্যারিকেড করে দেওয়া হয়েছে যতটা দেখানো সম্ভব এখান থেকে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিক তারা কিন্তু একে একে এসে উপস্থিত হচ্ছেন। শুধুমাত্র তাই নয়, আমরা কিছুক্ষণ আগে দেখলাম স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি এসেছেন। প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি তারাও কিন্তু এক এক করে এখানে আসছেন। আমরা দেখেছিলাম এর আগে গত বৃহস্পতিবার নবান্ন সভাঘরের ঠিক সামনে এই একই রকম প্রস্তুতি ছিল। সেই সময় কিন্তু মঙ্গলবার থেকে এই যে টানা ধর্ণা চলে আসছিল, সেদিনও কিন্তু একই রকম ভাবে বাস কনভয় করে নবান্ন সভাঘর অব্দি যায়, কিন্তু সেখানে 15 জনের জায়গায় 30 জনের প্রতিনিধি দলকেও অ্যালাউ করা হয়েছিল। কিন্তু একটি মাত্র পয়েন্টে সেই সময় কার্যত মিটিং ভেস্তে যায়, সেটি হচ্ছে অনলাইন স্ট্রিমিং এর। কিন্তু আজকে কিন্তু এই ধরনের কোনো শর্ত এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকদের তরফে দেওয়া হয়নি। মূলত সরকারের তরফে যে মেল তাদেরকে করা হয়েছে সেখানে 15 জন সদস্য থাকার কথা বলা হয়েছে। অন্যদিকে জুনিয়র ডাক্তাররা আজকে 30 জনের বেশি আসছেন। ফলত প্রথম বিষয় যে আজকে বাসভবনে, মুখ্যমন্ত্রী বাসভবনে যেখানে আজকে মিটিং হওয়ার কথা রয়েছে সন্ধ্যা 6টায় যে নির্ধারিত সময়, সেখানে সবাইকে অ্যালাউ করা হয় কিনা, যদি সেক্ষেত্রে অ্যালাউ করা হয় এক্ষেত্রে দাঁড়িয়ে তারা এখানে এসে এ ধরনের শর্ত কিছু আরোপ করেন কিনা, সবটাই কিন্তু দেখার। মঙ্গলবার থেকে আজ পর্যন্ত প্রায় 5 দিন কর্মবিরতি চলছে স্বাস্থ্য ভবনের। আজকে কিন্তু দেখা গেছে যে মুখ্যমন্ত্রী স্বয়ং তিনি ধর্নাস্থলে যান এবং সেখানে গিয়ে তিনি তার সদর্থক ভূমিকা ডাক্তারদের সামনে পেশ করেন। তিনি সেখানে তুলনা টানেন যে বাকি রাজ্যের সাথে ক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে রাজ্য সরকার যারা জুনিয়র চিকিৎসক যারা কর্মবিরতি করছেন তাদের প্রতি কিন্তু তার সহমর্মিতা রয়েছে। যে গতকাল থেকে বৃষ্টি পড়ছে, তিনি কিন্তু অনুভব করেছেন যে কার্যত বৃষ্টিতে ভিজে।
একেবারে সুকান্ত, যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিরাপত্তার দিকটা যথেষ্ট জোরদার করা হচ্ছে, প্রস্তুতি চরমে উঠেছে। স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ইতিমধ্যেই Kalighat এ তিনি পৌঁছে গিয়েছেন। অন্যদিকে যে ছবি দেখতে পাচ্ছেন, জুনিয়র চিকিৎসকরা তারা রওনা দিচ্ছেন Kalighat এর উদ্দেশ্যে, একে একে বাসে উঠছেন। প্রবল বৃষ্টি, তার মধ্যেই তারা একে একে বাসে উঠছেন। সরাসরি শিবাশিস মৌলিক। শিবাশিস,
দেবস্মিতা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ইলেকট্রনিক কমপ্লেক্স থানার সামনে, বিধাননগর ইলেকট্রনিক কমপ্লেক্স থানার সামনে, এবং সেই যে মোড়, সেই তেমাথা মোড় থেকে বাস রওনা দেওয়ার জন্য তৈরি। একে একে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু এই বাসে উঠছেন এবং সেখানে 30 জন প্রতিনিধি তাদের যাওয়ার কথা, যেমনটা ইতিমধ্যেই সাংবাদিক সম্মেলন করে জুনিয়র চিকিৎসকরা জানিয়ে দিয়েছেন। তারা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফোরামের পক্ষ থেকে, ফ্রন্টের পক্ষ থেকে তারা কিন্তু 30 জন যাবেন এবং মুখ্যমন্ত্রীর বাসভবনে তারা তাদের দাবি পৌঁছে দিতে যাচ্ছেন এবং স্বচ্ছতার সঙ্গে তাদের 5টি দাবি আলোচনা করা হবে এমনটাই তারা আশা করছেন, এমনটাই তারা জানিয়েছেন। জুনিয়র চিকিৎসকরা তারা রওনা দিচ্ছেন, যদিও মেলে সময়টা দেওয়া হয়েছিল সন্ধ্যা 6টা, কিন্তু সন্ধ্যা 6টা ইতিমধ্যেই বেজে গিয়েছে, তারা এখান থেকে রওনা দিচ্ছেন। অর্থাৎ নবান্নর দিনে আমরা যেমন দেখেছিলাম নবান্নে আলোচনার দিন যে তারা 23 মিনিট দেরিতে গিয়েছিলেন, আজও তাদের পৌঁছতে কিন্তু কিছুটা দেরি হবে তা বলাই বাহুল্য, কারণ ইতিমধ্যে এখানেই 6টা বেজে গিয়েছে। বাস যে কোনো সময় রওনা দেবে। জুনিয়র চিকিৎসকরা তারা এখনো বাসে উঠছেন, এক দুজন বাকি রয়েছেন এবং চালককে বলা হয়েছে প্রস্তুত হতে এবং পাইলট কার বিধাননগর সিটি পুলিশের পাইলট।
একেবারে শিবাশিস, ছবিটাও আমরা দেখতে পাচ্ছি, বাস যে কোনো মুহূর্তে রওনা দেবে। জুনিয়র চিকিৎসকদের এই আন্দোলন 35 দিনে পড়লো, যেখানে 5 দিন ধরে টানা স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা অবস্থানে রয়েছেন তারা। আর এই আন্দোলনের আজকে ঠিক নাটকীয় মোড় হলো বেলা 12টা 55 মিনিটে, যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চে সরাসরি পৌঁছে গেলেন, আলোচনার কথা বললেন তিনি। কি বলেছেন তিনি শোনাবো।
যদি সত্যি কেউ দোষী হয়, দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে, এই প্রসেস ফাইনাল হয়ে আমার কাছে আসে। আমি আবার আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা নিজেদের মধ্যে কথা বলুন, কথা বলে সিদ্ধান্ত নিন এবং আপনারা কাজে ফিরুন। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা 6 মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আর যদি আপনারা আমাকে বিশ্বাস করেন, আমি যখন আপনাদের ধর্ণা মঞ্চে আসতে পেরেছি, আপনাদের একজন সহযোদ্ধা হিসেবে, তখন মনে রাখবেন যে আমি আপনাদের, যদি আপনারা বিশ্বাস ভরসা রাখেন, বাদ বাকিটাও মনে রাখবেন আমি আস্তে আস্তে করে, একদিনে তো সব হয় না, করতেও সময় লাগে, আমাকে একটু সময় দিন, আমি নিশ্চয়ই সাধ্যমতো চেষ্টা করব। আর একটা কথা, সুপ্রিম কোর্টে কেস চলছে, মনে রাখবেন 17 তারিখেও ডেট আছে। আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক। আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আমি মুখ্যমন্ত্রী নই, আমি মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি, যাতে আপনারা না ভাবেন হ্যাঁ আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি, যদি বলেন as a chief minister, as a elder sister, আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম। বাদ বাকিটা যদি আমার উপর ছেড়ে দেন, আপনারা জাস্টিস পাবেন, আপনারা ইনজাস্টিস হবে না, এটুকু আমি বলতে পারি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আজ পৌঁছে গিয়েছিলেন ধর্ণা মঞ্চে, সেখানে গিয়ে তিনি আলোচনার কথা বলেছেন এবং যে আলোচনায় রাজি হয়েছেন জুনিয়র চিকিৎসকরা, তারা মেল করেছিলেন নবান্নে এবং পাল্টা মুখ্য সচিবের তরফ থেকে মেল করে বলা হয়েছিল যে Kalighat এ সন্ধ্যে 6টায় বৈঠক এবং তার জন্য ইতিমধ্যে জুনিয়র চিকিৎসকরা তারা রওনা দিচ্ছেন, একে একে বাসে উঠছেন, বাসে উঠেছেন, ইতিমধ্যেই রওনা দিচ্ছে তাদের বাস। যে ছবি আপনাদের সামনে রেখেছি, সরাসরি কথা বলবো, ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম,
এবার দেখতে পাচ্ছি আমরা যে বাসে করে জুনিয়র ডাক্তাররা, জুনিয়র ডক্টর ফ্রন্টের যে তারা প্রতিনিধি, তারা বাসে উঠে গিয়েছেন। বাস চলা শুরু করেছে। আমরা যেখানে রয়েছি এই যে তেমাথা মোড়, ঠিক উইপ্রো ক্রসিং এর দিকে আমরা এগোচ্ছি। দেখতে পাচ্ছ সামনে সেই দৃশ্য আমার সহকর্মী উজ্জ্বল ঘোষ দেখাচ্ছে। পুলিশ এসকর্ট রয়েছে এবং পুলিশ এসকর্ট, সেই পুলিশ এসকর্টের যে গাড়ি, সেই গাড়িগুলো এগোচ্ছে ধীরে ধীরে। অর্থাৎ যে বাসে করে এর আগের বারও আমরা দেখেছিলাম নবান্নে যে বৈঠকের হয়েছিল, সেই বৈঠক যেটা ভেস্তে গিয়েছিল, সেখানেও ঠিক এইভাবে পুলিশের পক্ষ থেকে এসকর্ট করে, বিধাননগর কমিশনারেটের পক্ষ থেকে এসকর্ট করা হচ্ছে। সামনে যে বাসে 30 জন রয়েছে, 30 জন প্রতিনিধি জুনিয়র ডক্টরস ফ্রন্টের, এবং সেই বাসের ঠিক পেছন দিকে রয়েছে পুলিশের যে টেল কার এবং সামনে একটি এসকর্ট কার রয়েছে। আমরা এগিয়ে চলেছি এবং সেই যে বাস এগিয়ে যাচ্ছে Kalighat এর দিকে। যেমন তোমাকে বলেছিলাম যে জুনিয়র ডক্টরস ফ্রন্টের কাছে যে ইমেল এসেছিল, সেই ইমেলের আশায় যেখানে 15 জনের কথা উল্লেখ করা হয়েছিল, তো জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা যাবেন, অবশ্যই যাবেন, আলোচনা করবেন। তারা আস্থা রাখছেন মুখ্যমন্ত্রীর ওপর, তারা আস্থা রাখছেন যে ট্রান্সপারেন্ট ওয়েতে সেই আলোচনা হবে।
সেই আলোচনায় আস্থা রেখে তারা সিদ্ধান্ত নেন এবং সেই সিদ্ধান্ত তারা জানান সাংবাদিকদের কাছে, জানিয়েই তারা এই যে আমরা দেখতে পাচ্ছি সে বাস এগিয়ে চলেছে, উইপ্রো ক্রসিং করুণাময়ের দিকে যাচ্ছে, ডান দিকে বাসটা ঘুরছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ ঝিলম, একেবারেই ঝিলম, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি Kalighat এর পথে জুনিয়র চিকিৎসকরা, সেই ছবি আপনাদের সামনে রেখেছি। আজ হঠাৎই সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জুনিয়র চিকিৎসকদের ধর্ণা মঞ্চ অর্থাৎ স্বাস্থ্য ভবনের সামনে পৌঁছে যান। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে গিয়ে তিনি আলোচনার কথা বলেন এবং আলোচনায় রাজি হন জুনিয়র চিকিৎসকরা। জুনিয়র চিকিৎসকদের তরফে মেল করা হয় রাজ্য সরকারকে এবং সেই মেলের জবাব দেন মুখ্য সচিব, যেখানে সন্ধ্যে 6টায় Kalighat এ বৈঠকের কথা বলা হয়েছে। 6টা 12 বাজে ইতিমধ্যেই Kalighat এর উদ্দেশ্যে রওনা দিয়েছে জুনিয়র চিকিৎসকরা। আর জুনিয়র চিকিৎসকরা তারা যখন মেল করেন তারপর তারা কি বলেছেন রাখবো আপনাদের সামনে।
একটি মেল আমরা একটু আগে পেলাম, কিন্তু খুব অদ্ভুত ব্যাপার হলো, আমরা চেয়েছিলাম, আমরা ভেবেছিলাম কোনো একটি প্রশাসনিক জায়গায় আমাদের ডাক আসবে, কোনো একটি অ্যাডমিনিস্ট্রেটিভ জায়গায়, সেটা স্বাস্থ্য ভবন হতে পারে, সেটা নবান্ন হতে পারে, এরকম একটি জায়গায় আমাদের ডাক আসবে। কিন্তু আমরা দেখলাম খুব অদ্ভুতভাবে আমাদের ডাকা হলো Kalighat এ, মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে। কিন্তু আমরা এটাও বলতে চাই, উনি ভাবছেন যে এই যে ওনার বাড়িতে ডেকেছেন, আমরা হয়তো যাব না, আমরা আমাদের 5টা দাবি আমরা ওই Kalighat এ গিয়েই ওনার কানে শুনিয়ে আসতে চাই এবং এটা যাতে স্বচ্ছভাবে হয় তার পূর্ণ ব্যবস্থা ওনাকে করতে হবে।